হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি খাজরা বাজার মৎস্য আড়ত, থানা আশাশুনি, জেলা সাতক্ষীরা এই আড়ত থেকে বাগদা এবং হরিণা চিংড়ির বর্তমান পাইকারি বাজার মূল্য কেমন রয়েছে সেটা এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এখন প্রতিদিন বিকাল 4টা 30 মিনিটে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি। আপনারা যারা মাছ এবং কাঁকড়ার পাইকারি আপডেট বাজার মূল্য জানতে চান তারা প্রতিদিন 4টা 30 মিনিটে ইউটিউব চেক করলে আমার নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। প্রথমে আমি বাগদা চিংড়ির প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, একেবারে ছোট যে সমস্ত সাইজের বাগদা চিংড়িগুলো রয়েছে, যেমন 50 থেকে 70 পিসের ভিতরে 1 কেজি ওজন হবে, এই বাগদা চিংড়িগুলো প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 650 টাকা থেকে শুরু করে 680 টাকা এর ভিতরে। বন্ধুরা, আমাদের এখানে প্রত্যেক কেজি বাগদা চিংড়িতে 50 গ্রাম করে ফ্রি দেওয়া হয়। 30 থেকে 50 পিসের ভিতরে মিডিয়াম সাইজের বাগদাগুলা প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 720 টাকা থেকে শুরু করে 780 টাকা পর্যন্ত। বন্ধুরা, সবথেকে বড় সাইজের বাগদাগুলো যেমন 30 পিসের নিচে 1 কেজি ওজন হবে, যেমন 25 পিসে 1 কেজি, 20 পিসে 1 কেজি, 15 পিসে 1 কেজি। এবারে যে এই বাগদা চিংড়িগুলা প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 930 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত। বন্ধুরা, এবার আমি হরিণা চিংড়ির প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ছোট ছোট সাইজের যে সমস্ত হরিণা চিংড়িগুলো রয়েছে প্রতি কেজি 550 টাকা থেকে শুরু করে 580 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। বন্ধুরা, বাছাইকৃত বড় বড় সাইজের হরিণাগুলা প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 600 থেকে 630 টাকা এর ভিতরে। আমাদের এখানে প্রতি কেজি হরিণা চিংড়িতে 100 গ্রাম করে ফ্রি দেওয়া হয়। আপনারা যদি কেউ এই আড়ত থেকে পাইকারি মাছ নিয়ে ব্যবসা করতে চান তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই আড়তের দুইজন ব্যাপারীর নাম্বার দেওয়া আছে, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন।